আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা অবস্থান করেছি কদমতলী এমডব্লিউ স্কুল সংলগ্ন যে ২০ ফিটের বড় পাকা রাস্তাটা, ঠিক তার মাথায়। আমরা আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন প্লট, যেটার পরিমাণ ৩ কাঠা। যদিও প্লটটি বড়, কিন্তু বিক্রি হবে সম্মুখের যেই ৩ কাঠা, সেই ৩ কাঠা। আপনাদেরকে একটু রাস্তা দেখাই। এটা হচ্ছে ৩ রাস্তার একটি মোড়, দেখতেই পাচ্ছেন ৩ রাস্তার একটি মোড়। পুরোটাই হচ্ছে ড্রেন সহ পাকা রাস্তা। ঠিক তার পাশেই হচ্ছে আমাদের বালি দিয়ে ভরাট করা নিষ্কণ্টক ঝামেলা মুক্ত একটি জমি। আপনারা চাইলে আমাদের সাথে অবশ্যই উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।